রেখে আমাদের কর্ম। চলুন যেতে যেতে গুরু শব্দের অর্থ হল চিন্তা গুহার অন্ধ। Hello guys, good morning, welcome to my Blogging Rinku Roy. আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে সোমবার, এখন বাজে সাড়ে নটা। এখন থেকেই ব্লগটি স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আশা করি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে। আপনারা তো দেখতেই পারছেন আমরা দেশের বাড়িতে এসেছি এক বিশেষ কাজের জন্য। কাজটা কমপ্লিট হয়ে গেলেই আমরা আবার চলে যাব। দেশে এসেছি, গুরু মায়ের সাথে দেখা করব না তাই কখনো হয়? তাই আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করে রেডি হয়ে গিয়েছি যাবার জন্য। ভগবানকে একটু জল দিয়েই বেরিয়ে পড়ব। আপনাদের ভাইয়াও আমার সাথে যাবে। তো চলুন বেরিয়ে পড়ি। মানব জীবনের অন করতে পৃথিবীতে যেতেই। এই ভিডিওটিতে বলবো গুরু কে, গুরুর তাৎপর্য কি, গুরুর কাছে কেন দীক্ষা নিতে হয়। মাতা পিতা তো পরম গুরু, তবে গুরুর কাছে দীক্ষা দীক্ষা নেবার দরকার কি? গুরুর বিষয়ে আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে একটু আলোচনা করতে করতে যাওয়া যাক। গুরুর মহিমা এবং গুরুর মাহাত্ম্য জানতে হলে আগে জানতে হবে গুরুর শব্দের অর্থ কি। হচ্ছে গু গুহা বা অন্ধকার, রু তেজ বা আলো। তাহলে এর পূর্ণরূপে যে অর্থ দাঁড়ায় তা হলো চিত্ত গুহার অন্ধকার দূর করে যে ব্রহ্মাকার, মানে হৃদয়ের অন্ধকার দূর করে ব্রহ্মাময় তেজ ধারণ করে যে মহামানব, এরই নামই তো পরম গুরু। বা হৃদয় অন্ধকার দূর করে মুক্তির জন্য আলোর পথ প্রদর্শন করায় যে ব্রহ্মাময় পুরুষ, তারই নামই তো পরম গুরু। গুরু কেন ধরতে হয়? আমরা গুরু কেন ধরি? আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ হবার পূর্বে মাতৃগর্ভে বসে যখন আমাদের পঞ্চম মাস পূর্ণ হয়, তখন আমরা পরিপূর্ণ মানবদেহ ধারণ করি। ঠিক ষষ্ঠ মাসে এসে পরমাত্মার সাথে প্রত্যেকটি জীবাত্মার সাথে সাক্ষাৎ করে বা জীবাত্মার সাথে পরমাত্মার সাক্ষাৎ হয়। এখানে হয়তো সবাই জানেন পরমাত্মা হলো সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আমরা সকল জীবাত্মা তার মুখ্যতম অংশ। মাতৃগর্ভে বসে আমরা পরমাত্মাকে দর্শন করি আর তাকে করজোড় করে এই বলি যে, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সকল জীবের পরমাত্মা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং নিয়ন্ত্রণ কর্তা, আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করে বলছি, আমি এই পৃথিবীতে যেতে চাই না, যেখানে গেলে মায়া মোহের অন্ধকারে দিশা হারাতে প্রতি পদে পদে রিপুগণের চক্রান্তে তোমায় ভুলে থাকতে হয়, তোমার চরণাশ্রয় থেকে বঞ্চিত থাকতে হয়।
যেতে চাই না সেই পৃথিবীতে যেখানে পাপের ফল ভোগ করতে গিয়ে পুনরায় পাপের বোঝাকে আরও পূর্ণ করে নিয়ে আসতে হয়। তখন শ্রীকৃষ্ণ আমাদের বলে, তুমি পূর্ণ জনমে যে কর্ম করে এসেছো সেই কর্মফল ভোগ হবে। আবার নতুন করে সৎকার্য করে পূর্ণ সঞ্চয় করে ফিরে আসতে হবে আমার কাছে। আর যদি তুমি তা না করো তাহলে তোমাকে মাতৃহত্যা পাপ ভোগ করতে হবে। নিরুপায় হয়ে তখন আমরা ভগবানের কাছে মুক্তির উপায় শুনতে চাই এবং তাকে জিজ্ঞাসা করি, পৃথিবীতে গিয়ে কি করে তার স্মরণে থাকব এবং কি করে তার চরণে আশ্রয় পাব। এই কথা শুনে পরমেশ্বর ভগবান বললেন, পৃথিবীতে গিয়ে আমি তোমাদের সামনে সদ্গুরু রূপে ধারণ করে আসব। যেখানে দেখবে সদ্গুরু সংঘ, ভক্ত সংঘ, যেখানেই দেখবে সাধু গুরু বৈষ্ণব হরি নামে মেতে আছে, সেখানেই তুমি আমায় খুঁজে পাবে। আমি গুরুরূপে তোমাদের মুক্তি লাভের পথ দেখাবো, মায়ার সংসার ভবনদী পার করব। মুক্তি লাভের ক্ষেত্রে মানব জীবনে গুরু ভূমিকা কতটুকু তা মানব জীবনের গুরুর আবশ্যকতা অসীম কার্য। মাতা পিতা প্রসঙ্গে মাতা পিতা সন্তানের কাছে ভগবানের ন্যায় বা পরম গুরুর একজন সন্তানের প্রথম গুরু হলেন বাবা মা। তারা আপনাদের মায়ের বন্ধনে আবদ্ধ করে সংসারের ক্ষেত্রে পাপ খণ্ডন করে পূর্ণ সঞ্চয় করার অসামান্য সুযোগ করে দিয়েছেন। সেই হিসাবে তাদের উপরে যথেষ্ট দায়িত্ব কর্তব্য রয়েছে। কিন্তু মুক্তি লাভের জন্য যার প্রধান ভূমিকা সে হলেন আপনার দীক্ষাগুরু। এখানে দুই সত্তা রয়েছে, মাতা পিতা দুই মিলে এক সত্তা, দুই গুরু এক সত্তা।
এক
মানব জীবনে এই দুটি সত্তার একান্ত প্রয়োজন, এর কোনো বিকল্প নেই।
এক।
একটা সত্তা মায়ার বন্ধনে বেঁধে ফল ভোগ এবং মুক্তি লাভের সুযোগ করে দেয়। আর একটা সত্তা নির্দিষ্ট সময়ের পরে সেই মোহ মায়ার বন্ধন থেকে আত্মাকে আলাদা করে পরম মুক্তি লাভের পথ প্রদর্শন হিসাবে প্রধান ভূমিকা পালন করে। আর একটা সত্তা নির্দিষ্ট সময়ের পরেই সেই মোহ মায়ার বন্ধন থেকে আত্মাকে আলাদা করে পরম মুক্তি লাভের পথ প্রদর্শক হিসাবে প্রধান ভূমিকা পালন করে। তো এখানে দুটি সত্তারই ভূমিঙ্গি কার্য, যেহেতু দুটি সত্তার ভূমিকা দুই রকমের, সেহেতু এক জীবনে আর দুই সত্তার প্রয়োজন রয়েছে। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন গুরু থাকাটা আমাদের কতটা প্রয়োজন। গুরুকে নিয়ে চললে আমাদের চলার পথ সহজ করে দেয়। গুরুর দীক্ষা মেনে চললে অশুভ জিনিসগুলি ঝরে পড়ে, আমাদের সৎ বুদ্ধি জাগ্রত হয়, আমরা সুবুদ্ধি লাভ করতে পারি, আমরা সুগঠিত হই, আমরা প্রসন্ন থাকি, মনের ভেতর এক অদ্ভুত শান্তি অনুভব করি।
আপনারা তো অবশ্যই বুঝতেই পেরেছেন আমি অলরেডি অনেকক্ষণ আগেই চলে এসেছি গুরুমায়ের বাড়ি। হ্যাঁ, এটাই আমার গুরুমায়ের বাড়ি। আমি এসেছি ধরুন এই কুড়ি মিনিট মতো হলো। এসে পারে আমি সবার সাথে একটুখানি কথা বলেছি, মানে বেশি বললে না, আমরা মেয়ে মানুষ গল্পই যদি একবার মেতে যায় আর কিন্তু উঠতে মন চায় না। এই জন্য আমি সবার প্রথমে পা হাত পা ধুয়ে আমি বাবার মাথায় একটু জল ঢেলে নিলাম, বাবাকে একটু চন্দন আর একটু বেলপাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। ভোলে বাবাকে একটু সুন্দর করে চন্দনের টিপ পরিয়ে দিলাম, নিজেও পরে নিলাম। আপনাদের ভাইয়াও পাশে বসে রয়েছে, তাকেও একটু পরিয়ে দিলাম। চলুন এবার বাবাকে সুন্দর করে ফুল দিয়ে একটু সাজিয়ে নেব। আসলে আমি pujo parbon করতে অনেক অনেক ভালোবাসি। আজ থেকে না, অনেক ছোটোবেলা থেকেই আমি অনেক আগ্রহীন পুজোর প্রতি। পুজো করতাম ঠিকই, কিন্তু পুজো পার্বণের কোনো নিয়ম কানুন কিছুই বুঝতাম না, জানতাম না। তারপর গুরুমা এলেন আমাদের জীবনে, এসে দীক্ষা দিয়ে নতুন জীবন দান করলেন। পূজা পার্বণের নিয়ম কানুন, বিধিনিষেধ, সঠিক পদ্ধতি সমস্ত কিছুই শেখালেন। কেমন করে শিবলিঙ্গের মাথায় জল ঢালতে হয়, বেলপাতা অর্পণ করতে হয়, ভোগ বিতরণ করতে হয়, আচমন, আসন শুদ্ধি, পুষ্পাশুদ্ধি, আরও অন্যান্য সমস্ত পুজো পার্বণের নিয়ম কানুন আমাকে শেখালেন। আজকে মা আমাকে আদেশ দিয়েছেন আজকের পুজোটা আমি করব। আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। এইটা তো আমার স্বপ্ন ছিল। চলুন পুজোটা এবার আমি সেরে নিই। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন।
আমরা অলরেডি বেরিয়ে পড়েছি বাড়ি যাবার উদ্দেশ্যে। এখন বাজে পৌনে চারটে। আমরা সেই সকাল সাড়ে নটায় বেরিয়েছিলাম। টুক করে টাইমটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আমি তো ভুলেই গিয়েছিলাম ভিডিও করবার কথা। আসলে কি জানেন, অনেক দিন বাদে গুরু মায়ের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে তো আসলে গল্পে একটু মেতে গিয়েছিলাম। মনের ভেতরে যত সুখ দুঃখের গল্প ছিল সমস্ত কিছু বলতেই মাথায় একদমই খেয়াল নেই যে আমাকে ভিডিও বানাতে হবে। ভগবান মানেই শান্তির জায়গা আর নিরাপদ আশ্রয়। সো খুব খুব ভালো লেগেছে আর ভীষণ ভীষণ মজা করেছি। তারপর ছিল খাওয়া দাওয়া, না খাইয়ে মা কিছুতেই ছাড়বেন না। আর খিদেটাও অনেক পেয়েছিল। রান্নাটা ছিল অমৃত সমান।
এমন।
এমন খাবার ভগবানের চরণাশ্রয় ছাড়া পাওয়া যায় না বলতে গেলেই চলে। পটল আলুর পোস্ত, উচ্ছে দিয়ে মটরের ডাল, মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাক, আরও অন্যান্য জিনিস দিয়ে বানানো হয়েছে একটা ঘ্যাট মতো। আর পাঁপড় ভাজা, চাটনি, পটল ভাজা আর মিষ্টান্ন তো সবসময় রয়েছে। সো কথা বলতে বলতে অনেকটি পথ আমরা অলরেডি চলে এসেছি। এখনকার মতো ব্লগটি আমি এখানেই এন্ড করব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন।